কোভিডের মধ্যে দেখা গেছে যে অক্সিজেনের অভাবে রাস্তায় রাস্তায় মানুষ মারা গেছে, আমাদের দেশ সহ পার্শ্ববর্তী দেশগুলোতে। তখন থেকেই মূলত আমার কনসেন্ট্রেটর তৈরির বিষয়ে মাথায় আসে। দীর্ঘ ১.৫ মাস যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আমি অক্সিজেন কনসেন্ট্রেটরটি আবিষ্কার করি। আমি ইঞ্জিনিয়ার মাহমুদুন্নবী বিপ্লব। আমার প্রতিষ্ঠানের নাম Kakon Refrigeration and Air Conditioning Workshop, যেটি বগুড়ায় অবস্থিত। আমি ১৯৯৪ সনে ডিপ্লোমা পাশ করি এবং ওই বছরেই পুঁজি মাত্র ৭,০০০ টাকা দিয়ে আমি এই ব্যবসা শুরু করি। মূলত refrigerator, air conditioner, home appliance এইগুলি নিয়ে আমি কাজ করি এবং আমার এখানে প্রায় ৪০ জন মানুষের একটা কর্মসংস্থান হয়েছে। পাশাপাশি আমার কিছু ইনোভেশন আছে, যেরকম বন্যা সতর্কীকরণ যন্ত্র, যেটির দ্বারা বন্যা আসবে কিনা সেটা জানা যাবে। এরপরে আছে ভেন্টিলেশন সিস্টেম। ডিসি ভেন্টিলেশন সিস্টেমটা কাজ করবে অতি অল্প বিদ্যুৎ খরচ। এই ইউনিট যদি সারা মাস চলে অনলি মাত্র ৩00 থেকে ৪০০ টাকা বিল আসবে। এরপরে আছে আমার অক্সিজেন কনসেন্ট্রেটর। ১ ঘন্টা চললে মাত্র খরচ হবে ৩ টাকা। যেই ৩ টাকার খরচে ৫ জন রোগী ১ ঘন্টা অক্সিজেন সাপ্লাই পাবে। মূলত অক্সিজেন কনসেন্ট্রেটরটা আবিষ্কার করার কারণ হচ্ছে অল্প খরচে যেন মানুষ এই অক্সিজেনের সেবা পেতে পারে। টেকনিক্যাল হ্যান্ড এমন একটা কাজ, যে কাজে কিন্তু আসলে টাকা পয়সা লাগে না। সেই কাজটা যদি সে দক্ষতার সহিত করতে পারে তাহলে সে নিজেই একজন উদ্যোক্তা হতে পারবে এবং নিজের কর্মসংস্থানের ব্যবস্থা নিজেই করতে পারবে।